200 টাকা, শনিবার দিন নেই, হিসাব শেষ। কয়টা? কয়টা?
আমার প্রাইস কত?
এটা হলো 42 টাকা, এটা হলো 30 টাকা। গেল।
না দিলে
এটাও আমাদের কাছে পাইকারি। সুপারস্টার মডেল, 120 টাকা ডর্জন। এটাও সুপারস্টার মডেল, সম্পূর্ণ প্লাস্টিক পিতল, 200 টাকা ডর্জন। আরেকটা আছে আমাদের কাছে 2 in 1, 2 in 1 pandal, 190 টাকা ডর্জন। আরেকটা কালোর মধ্যে হেভি আছে, 200 ওয়াট বাল্ব, 24 ঘন্টা জ্বালা রাখতে পারবেন, মাত্র 180 টাকা ডর্জন। তার মধ্যে আরেকটা আছে কালো এবং সাদা পিতল, 170 টাকা ডর্জন।
এটার মধ্যে আরেকটা কম দামি আছে, এটা 130 টাকা ডর্জন। কালো সেফটি প্যান্ডেল মাত্র 130 টাকা ডর্জন। থ্রি কেচিং কালারিং 140 টাকা ডর্জন। আমাদের কাছে আরেকটা মডেল আছে, প্যাচ মডেল, পিতল, ঝুলানো হোল্ডার, 140 টাকা ডর্জন। সেফটি সাদা পিতল 130 টাকা ডর্জন। আরেকটা আছে জারা মডেল, 120 টাকা ডর্জন। আমাদের কাছে আরেকটা সেফটি মডেল আছে কম দামি, মাত্র 110 টাকা ডর্জন। সব ধরনের প্যান্ডেল আমাদের কাছে পাবেন। এটা ফেদার প্যান্ডেল 190 টাকা ডর্জন। সব ধরনের প্যান্ডেল আমাদের কাছে পাবেন, পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric. এটা 220 টাকা, এটা 190 টাকা, এটা 190 টাকা, এটা 170 টাকা, এটা 170 টাকা, এটা 120 টাকা, এটা 130 টাকা, এটা 140 টাকা, প্যাচ 140 টাকা, সেফটি 100 সাদা টাকা, সাদা 120 টাকা, জারা মডেল 115 টাকা, সেফটি নর্মাল 110 টাকা, ফেদার 190 টাকা। যোগাযোগ কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading plus Best One Electric.
আমি যন্ত্রণাটা বুঝি ভাই। সাধারণ একটা মানুষ, শিশু বাচ্চা লইয়া আমি বলছি, মানে কি একটা হাজার মারাত্মক একা তো যা যাক, যে রোগীর যে কি অবস্থা হয়, কি কষ্ট, ব্যথা, যন্ত্রণা, আবার শীতের ভিতরে মারাত্মক।